আদিয়ান বাবা, তুমি কি খেলনা নিয়েছো? এটা হাতে তোমার কি খেলনা এটা? হ্যাঁ বাবা, এটি কি বাস গাড়ি? হ্যাঁ বাবা, না ট্রাক? ট্রাক গাড়ি এটা। এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, কি এটা তোমার? হ্যাঁ, এই যে তোমার হাতে এটা কি? যে হাতে কি এটা? বল বল, এটা নিবে? তোমার আছে বাবা, তোমার তো এই ট্রাক আছে। হ্যাঁ, এটা এটা কি? এটা কি সাইকেল? হ্যাঁ, সাইকেল তো ছিল তোমার, তুমি নষ্ট করে ফেলছো। পছন্দ হয়েছে এটা? কি এটা কি? হ্যাঁ বাবা, মারবে মাথায়? কত খেলনা এখানে। হ্যাঁ বাবা, ঠিক আছে। আর কি খেলনা আছে এখানে? অনেক খেলনা। এটা কি বিমান? হেলিকপ্টার? হ্যাঁ, তুমি চেনো হেলিকপ্টার বিমান চেনো? ইস, আদিয়ান মহা খুশি, নাচও করতেছে খুশিতে। হ্যাঁ, কি এটা লাগবে? পছন্দ হয়েছে? তুমি রেজন ভাইয়ের জন্য নিবে না? তোমার জন্য নেবে শুধু? লাফালাফি করতেছে নেওয়ার জন্য। কি কান্না করলে দিব আমি? ভালো করে বলতে হবে আমাকে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবা, কান্না করলে দিব না তো আমি। আমার সাথে ভালো করে বলতে হবে যে বাবা আমাকে কিনে দাও, আমি এটা নিয়ে খেলা করবো। বলো বলো, তুমি হাতে এটা কি নিয়েছো? এটা কি হাতে বল? ভিতরে কি আব্বু? মাছ? হ্যাঁ ঠিক আছে বাবা, ওকে, খেলা করো। হ্যাঁ দেখো, দিব দিব, ঠিক আছে দিব। এই চাচু, চাচু দিবে দিবে, দাঁড়াও, ঠিক আছে দিচ্ছে, ঠিক আছে। আমাকে তাতে দিয়ে দাও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।